আমি এখন এসে যাচ্ছি যুব সমাজের দিকে, ভেরি সিগনিফিকেন্ট। আমার সাথে একটা কিতাব আছে, যে কিতাবটার নাম হলো আল মুনাব্বিহাত। একটু জোরে। যে কিতাবের লেখকের নাম ইবনে হাজার আসকালানি, যিনি সহিহ বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ লিখেছেন ফতহুল বারি। একটু দর্শক পড়েন, আল্লাহুম্মা ও আলা আলি সাইয়্যিদ। আজি ঈদ মিলাদুন নবীর জুলুস চলতেছে। সুবহানাল্লাহ বলেন না বাবা। আজি ঈদ মিলাদুন নবীর মাহফিলে চলতেছে, আনন্দে উল্লাসে সারা জগৎ ভরেছে, আনন্দে উল্লাসে সারা জগৎ ভরেছে। আজি ঈদ মেলা, একসাথে বলেন, আজি ঈদ মেলা দুন নবীর মাহফিলে চলতেছে, আজি ঈদ মেলা দুন নবীর মাহফিলে চলতেছে। পশু পাখি বৃক্ষলতা মানব আর দানব, নারায়েরি সালাত বলে করতেছে উৎসব। পশু পাখি বৃক্ষলতা মানব আর দানব, নারায়েরি সালাত বলে করতেছে উৎসব। সেই উৎসবের দোলনা দোলায়, সেই উৎসবের দোলনা দোলায় নূরের বাতাসে আজি ঈদ মেলা নবীর মাহফিলে চলতেছে। এলেন নূরের নবী যখন মক্কা নগরে, এলেন নূরের নগরে। কালিমা মুখে নিয়ে মূর্তি সিজদায় পড়ে, কালিমা মুখে নিয়ে মূর্তি সিজদায় পড়ে, এলেন নূরের নবী। কালিমার আগে পড়ে আল্লাহ, মাঝখানে রাসূল, সৃষ্টি করলে মোদের নবীর নাই রে সমতুল। ঠিক কিনা বলেন না বাবা? হাত তোলা বলেন ঠিক কিনা? কালিমার আগে পড়ে আল্লাহ, মাঝখানে রাসূল, সৃষ্টি করলে মোদের নবীর নাই রে সমতল। জাতি নূরে সৃষ্টি নবী, জাতি নূরে সৃষ্টি নবী, সৃষ্টির উপরে এলেন নূরের নবী যখন মক্কা নগরে, আহা কালিমা মুখে নিয়ে, এ জোরে কালিমা মুখে নিয়ে মূর্তি সিজদায় পড়ে, নূরের নবী যখন মক্কা, জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলতে লাগলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। ও আল্লাহর বান্দারা, তোমাদেরকে আইডল খোঁজার জন্য ফেসবুকে যাওয়ার দরকার নাই, আইকন খোঁজার জন্য ইউটিউব খুঁজতে হবে না, বিশ্বের বড় বড় চ্যানেলে গিয়ে নায়ক গায়ক শিল্পীদেরকে ফলো করতে হবে না। তোমাদের জন্য একটা স্যাম্পল আমি আল্লাহ পাঠিয়ে দিলাম, যে স্যাম্পল হলো আমার দয়াল নবী। যেই স্যাম্পলটা আমি আল্লাহ বানিয়েছি, যে স্যাম্পলটার মধ্যে আমি কোনো কিছুর কমতি দিই নাই, ওটার মধ্যে তুমি যদি রাষ্ট্রীয়, তুমি পারিবারিক জীবন চাও তো আমার নবীর জীবন দেখো, তুমি সামাজিক জীবন চাও তো আমার নবীর জীবন দেখো, তুমি অর্থনৈতিক জীবন, তুমি রাষ্ট্রীয় জীবন, তুমি পররাষ্ট্রনীতি, তুমি রাষ্ট্রনীতি, তুমি অর্থনীতি, তুমি পৃথিবীর সমস্ত নীতিগুলো মুহাম্মদ আরবির জীবন থেকে খুঁজে পাবে। কিন্তু আজ বড় দুঃখের বিষয়, আমার নবী ঘোষণা দিয়েছেন দেড় হাজার বছর আগে, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিত্তাতু আশিয়াইন মিন সিত্তাতু আশিয়াই হুন্না গরিবাতুন ফি সিত্তাতি মাওয়াদিআ। নবী বলছেন কিয়ামতের আগে ছয়টা জিনিস ছয় জায়গায় বড় গরিব হয়ে যাবে। কয়টা জিনিস একটু বলেন না, কয়টা? ছয়টা জিনিস ছয়টা জায়গায় বড় গরিব হয়ে যাবে কিয়ামতের আগে আগে। আজকে আমরা দেখতে পাচ্ছি, এক নম্বরে আমার নবী বলেছেন আল মসজিদ, আল মসজিদ। আমার নবী বলছেন মসজিদ, আল মসজিদু গরিবুন ফিমা বাইনা কওমিন লা ইউসাল্লুনা ফিহি। তোমরা মনে করছো মসজিদের মধ্যে দামি টাইলস লাগালাম দামি মসজিদ হয়ে গেল, মসজিদের মধ্যে দামি ঝাড়বাতি লাগালাম দামি হয়ে গেল, মসজিদের মধ্যে বিদেশ থেকে দরজা লাগালাম দামি হয়ে গেল। না না না, মসজিদ যদি পাকা না করো, তাল পাতার বেড়া দিয়ে বানালে সেটাও মসজিদ। কথা বলেন ঠিক কিনা? মসজিদকে যে দামি টাইলস দিয়ে বানাতে হবে কোনো কথা, নাই। মসজিদকে সুন্দর করতে বলেছে আমার নবী। তবে মসজিদ তখন ভরপুর থাকবে। আমার নবী বলছেন মসজিদ গরিব হয়ে যাবে কিয়ামতের আগে। মসজিদের যদি জবান থাকতো সে আওয়াজ করে বলতো, আল্লাহ আমার গরিবি দূর করে দেন। তোমরা যখন গরিব হয়ে যাও, তোমাদের যখন ইকোনমিক্যালি তোমরা যখন লুজার হয়ে যাও, তোমরা মানুষের কাছে গিয়ে দুঃখ বোঝাও, ঠিক কিনা? তোমরা সহ্য করতে না পেরে সুইসাইড করো, তোমরা কত রকম অস্থিরতা করো, কিন্তু মসজিদের সেই আওয়াজ আমরা শুনতে পাচ্ছি না। আমার আল্লাহ শুনতে পান। কিয়ামতের মাঠে এই মসজিদ তোমাদের বিরুদ্ধে সাক্ষী দেবে। মসজিদ গরিব হয়ে গেছে কিভাবে? যেই মসজিদের মধ্যে ফজরের নামাজে দুইজনের বেশি মুসল্লি থাকে না, সেই মসজিদে আমেরিকা থেকে টাইলস লাগালেও সেটা গরিব। কথা বলেন ঠিক কিনা? হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? যেই মসজিদের মধ্যে মুসল্লিরা দুই রাকাত জুমার নামাজ পড়ে, ঠিক কিনা? দুই রাকাত পরে বাকি নামাজ খতিব সাহেবকে জমা দিয়ে চলে যায়, হুজুর আপনাকে না এক মাস পরে বেতন দেব, আমার আর বারো রাকাত আপনি পড়ে দিয়েন। এখন খতিব সাহেব তো মানুষ একজন, কয়জনের পড়বে? কথা কয় না, ঠিক কিনা বলেন? আবার ওই দুই রাকাতের মুসল্লিরা কি করে জানেন? মসজিদে আসতেও তাদের বউটা নিয়ে আসে সাথে। এটা এটা বউয়ের চেয়েও বেশি প্রিয় যুবকদের, কথা কন ঠিক কিনা? বিয়ে করাইলে বউয়ের লগে এতক্ষণ থাকবে না যতক্ষণ এটার লগে থাকে। আমরা দেখি খতিব সাহেব খুতবা দেয়, এদিকে ফেসবুক চলে, পিছনের কাতারে বসে বসে, ঠিক কিনা? বৈঠকখানায় আড্ডা দেয় জুমার দিন। এর চেয়ে নির্লজ্জতা আর হতে পারে না। তুমি সপ্তাহে ছয় দিন যা তা করো, অন্তত শুক্রবারে তুমি হাদিস শুনবে, তুমি অবাক হয়ে যাবে, তোমার মাথার উপরে আসমান ভেঙে পড়বে। আমার নবীর হাদিস, কেউ যদি শুক্রবারের জুমার দিন শুক্রবারে কেউ সকালবেলা ঘুম থেকে উঠল এবং সুন্দরভাবে মেসওয়াক করলো, সে ফজরের নামাজ ঠিক টাইমে পড়লো, সে জুমার জন্য প্রস্তুতি নিল, সে আতর লাগালো, সে সুন্দর পরিচ্ছন্ন কাপড় পরলো, সে কোনো সাওয়ারির উপরে আরোহণ না হয়ে যত দূরেই মসজিদ হোক পায়ে হেঁটে হেঁটে গেল, প্রত্যেকটা কদমের জন্য এক বছরের রোজার সওয়াব দেওয়া হবে, এক বছরের নামাজের সওয়াব দেওয়া হবে। তুমি কি মনে করেছো শুক্রবারকে? আমার যুবক ভাইদেরকে দেখি শুক্রবারেও তাদেরকে বলে শুক্রবার একদিন ছুটি পায়, ঘুম যায় না। সাড়ে বারোটা বাজে, মা ডাকতে ডাকতে টানতে টানতে বিছানাতে, পুরো রাত কোথায় ছিল? পানে সুন লাগাইছে, কথা কোনা ঠিক কিনা? কি করেছে বলেন না? আছে না নাই? গরিব, আরো বেশি গরিব। কিছু কিছু মসজিদের ইমাম খতিবকে আমরা দেখি, আশা করি এখানে নাই, সালাম ফিরাইয়াই তো দাঁড়িয়ে যায়, কথা কন ঠিক কিনা? মোনাজাত নাই, দরুদ শরীফ নাই। হ্যাঁ, আপনাদের এলাকায় বোধহয় এই ফিতনা এখনো আসে নাই।
সালাম ফিরানোর পরে দুরূদ পড়েন তো আপনারা? হাত তুলে বলেন, পড়েন কিনা? দরকার আছে না নাই? হাত নামান। আমি চ্যালেঞ্জ করছি, কেউ চলে যাবে, কেউ থাকবে। আমি আরেকটা কথা বলে দিই, আমার যুবক ভাইরা, কেন মসজিদে হুজুর শুক্রবারে বেশিক্ষণ থাকবো জানেন? আল্লাহর জন্য না, আপনার নিজের স্বার্থে থাকবেন। কি স্বার্থে? শুক্রবারে যার মৃত্যু হবে তার কবরে আযাব হবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। কবরে কোনো ধরনের আযাব তার হবে না। আমি ঢাকা খিলগাঁও জুমা পড়াই প্রতি শুক্রবারে, আলহামদুলিল্লাহ ওনারা আমাকে ভালোবেসে আপ ডাউন বিমানের টিকিট দিয়ে নিয়ে যায়। ওনারা আমাকে শুধু এতটুকু বলেছেন, হুজুর আপনি আল্লাহর কাছে চট্টগ্রাম থেকে ঢাকা পাঁচশো কিলো জার্নি করে আপনি যে আসেন এত দূরে, আপনি একটা জিনিস আল্লাহর কাছে পাবেন, আমরা দোয়া করব আপনার মৃত্যু যেন শুক্রবারে হয়। এর চেয়ে বড় বেতন আর হতে পারে? শুক্রবারে এমন একটা মুহূর্ত আছে, হাদিসে পাকে আছে এমন একটা মুহূর্ত, কিন্তু সেই মুহূর্তটা আমার নবী বলে দেন নাই, স্পেসিফাই করে দেন নাই। বিভিন্ন হাদিসে বিভিন্ন রকম এসেছে, স্পেসিফাই করে দিলে আমরা ওই টাইমে আসি বসে থাকতাম, বাকি টাইম ঘুরতাম। সেজন্য আমার নবী বলে দিয়েছেন শুক্রবারে সুবে সাদিক থেকে সন্ধ্যা সূর্য ডুবা পর্যন্ত এমন একটা টাইম আছে, যেই টাইমে তুমি যেই দোয়া করবে সেটা কবুল হবে। এখন সেটা কোন টাইম আমরা জানি না, সেজন্য আমাদের উচিত হবে, মনে রাখবেন আমি আগেও বলেছি, এটা কি জান্নাত? এখানে জুমা হয় কিনা? জুমা মসজিদ না? জান্নাতের ভিতরে যদি কেউ মারা যায় সে কি আর জাহান্নামে যাবে? না, অলরেডি সে জান্নাতের ভেতরে। আর যদি সেটা শুক্রবার হয় তাহলে নিঃসন্দেহে তাকে আপনারা ওলি বলতে পারবেন। শুক্রবারে কেউ যদি মসজিদের ভিতরে মারা যায় তাকে চোখ বন্ধ করে ওলি বলতে পারবেন। সে আল্লাহর প্রিয় বন্ধু ওলি না হলে তার এত আজিমুশান মৃত্যু হওয়ার কথা না। কথা কোন ঠিক কিনা? আজকে থেকে যুবক ভাইয়েরা শুক্রবারে শেষ পর্যন্ত থাকবেন, সালাম ফিরানোর পরে মিলাদ কিয়াম করবেন। আল্লামা গাজী শেরে বাংলা বলেছেন, যারা মিলাদ কিয়ামকে পিঠ দেখিয়ে চলে যায় তারা মূলত আমার নবীকে পিঠ দেখিয়ে চলে যায়। নাউজুবিল্লাহ জোরে বলেন না। এদিকে খতিব সাহেব ইয়া নবী সালাম আলাইকা বলছে, ওদিকে ব্যস্ত মানুষটা দৌড় দিচ্ছে, অবুক কিয়াম শুরু হয়ে গিয়ে আরো দশ মিনিট যাবে কি তাতে যাবে, কথা কথা ঠিক কিনা বলেন না? নো, যুবক ভাইয়েরা শুক্রবারে একদিন এটাকে বলবেন, এটাকে শুক্রবার দিন সকালে ঘুম থেকে উঠে বলবেন আজকে থেকে আজকের দিনটা তুই বন্ধ থাক, ফুল কি থাকবে, সুইচ অফ। তাকে এভাবে বলবেন, আমি তোর কন্ট্রোলে না, তুই আমার কন্ট্রোলে। কথা কোন ঠিক কিনা? এটা কমপ্লিট বন্ধ করে দেবেন। শুক্রবারে একটা দিন আল্লাহর জন্য দেবেন এবং আখিরি মোনাজাতে খতিব সাহেব হুজুরের সাথে মনে মনে বলবেন, আল্লাহ আমার মৃত্যুটা তুমি হাসপাতালের আইসিইউতে করিও না, আমার মৃত্যুটা তুমি সন্তান সন্ততির অবহেলার মধ্যে করিও না, আমার মৃত্যুটা তুমি রাস্তাঘাটে অ্যাক্সিডেন্টে দিও না। আল্লাহ আমাকে তুমি যদি মরণ দিতে হয় একেবারে সুস্থ হেঁটে হেঁটে পায়ে হেঁটে শুক্রবারে জুমার নামাজে যাই নামাজে দাঁড়ানো অবস্থায় আমার জান কবজ করে নিও। জোরে বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন আমিন।
চাই কি চায় না? শুক্রবারে যায় নামাজে সুবহানা রাব্বিয়াল আজিম বলতে বলতে আমার নবীর চেহারায় আনোয়ার দেখে দেখে আমার নবীর আওলাদকে সালাম দিয়ে জমজমের পানি পান করতে করতে আমার নবীর হাতে হাউজে কাউসার পান করতে করতে মসজিদের ভিতরে কে কে মরতে চায় হাত তুলে। আল্লাহ কবুল করো। আল্লাহ আজকে যদি কোনো একটা মুহূর্ত তুমি কবুল করেছো, সেই মুহূর্তের ওসিলায় আমার ভাইদের এই আশা তুমি পূরণ করে দিও। জোরে বলেন আমিন। বাবারা আমার, নামাজের মধ্যে তাড়াহুড়া করা যাবে না। মনে রাখবেন, অনেক ধরনের চোর আছে, জুতা চোর, বাড়ি চোর, স্বর্ণ চোর, গাড়ি চোর। সবচেয়ে কঠিন মারাত্মক চোর হলো নামাজ চোর। কথা কোনা ঠিক কিনা বলেন না? নামাজ চোর কিরকম হুজুর? হ্যাঁ, নামাজ পড়ে আবার সেই সুরে বেশি পড়ে। কিরকম? রুকুতে গেলে আর উপরে উঠে না, বলে ইন্দি হাসে বেশি কে যাই। কথা কনা ঠিক কিনা বলেন না? নামাজ চোর কিরকম? রুকুতে গেলে সোজা হয়ে দাঁড়ায় না, বলে এত দূরে কি জন্য যাব, রুকু থেকে সিজদার জায়গা বোধ কাছে, ওখান থেকে তাড়াতাড়ি চলে যায়, আবার দাঁড়াইলে এখান থেকে অনেক নিচে। কথা কয় না ঠিক কিনা বলেন না? আরো চোর আছে না নাই? আছে। ওই থ্রি জি স্টাইলে নামাজ দেখছি আমরা ফেসবুকে। এরকম আছে না নাই? এই নামাজ মুখের মধ্যে এইভাবে মারবে। আল্লাহ, কথা কোন ঠিক কিনা? এগুলো কোনো নামাজ না। আমার নবী মসজিদ নববীর মধ্যে বসে আছেন, এক ব্যক্তি নামাজ পড়লো নবীর সামনে। নামাজ পড়ার পরে আমার নবীকে সালাম দিল। আমার নবী বলছেন আবার নামাজ পড়ো। আবার সে সালাম ফিরালো, আবার নবীকে সালাম দিল, নবী সালাম নিলেন না, আবার নামাজ পড়ো। আরেক ব্যক্তি নামাজ পড়ে দৌড়ে চলে যাচ্ছে। আমার নবী বলে, আজিলতা আইয়ুহাল মুসাল্লি, তুমি কি তাড়াহুড়া করলে? তুমি তাড়াহুড়া করলে? ইজা সাল্লাইতা ফাকাআত্তা, যখন তুমি নামাজ শেষ করবে তুমি বসে থাকবে। বসে বসে কি করবে? ফাসকুরুল্লাহ বিমা হুয়া আহলু, তুমি আল্লাহর জিকির করবে। কেমন জিকির? লা ইলাহা, আমার সাথে বলেন লা ইলাহা, আমার সাথে বলেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই জিকির নামাজের পরে করতে হবে। কথা কোন ঠিক কিনা? সালাম ফিরানোর সাথে সাথে এই জিকির করবেন। এরপরে আমার নবী বললেন ফাসাল্লা আলাইয়া, সহিহ হাদিস, চ্যালেঞ্জ। পৃথিবীর কোথাও যদি দেখেন সালাম ফিরানোর পরে দাঁড়ায় যায়, আছে না নাই এখন? আহলে খাবিস, ঠিক কিনা? ঠিক কিনা কথা বলো না। সালাম ফিরাইয়া দাঁড়াইয়া যায়, কয় মোনাজাতের আর কি দরকার, নামাজই তো মোনাজাত। তাদের জন্য আমার আল্লাহ ঘোষণা দিয়েছেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার জন্য দোয়া করো, আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দেব। ইন্নাল্লাযীনা ইস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন, যারা আমার ইবাদত নিয়ে অহংকার করে তাদের জন্য অতি শীঘ্রই জাহান্নাম অবধারিত, তারা নিকৃষ্ট জাহান্নামে চলে যাবে। কথা কর ঠিক কিনা? তারা বলে নামাজ তো পড়ছি, এটাই তো দোয়া, আবার হাত কেন তুলবো? ওরে বেআক্কল, নামাজ পড়ছস, তোর নামাজ কি হইছে নি? হইছে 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 হইছে? কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবে নামাজ হইছে? আমাদের কিসের নামাজ? আমরা নামাজের সাইড দোকানের হিসাব করি, ঠিক কিনা? ঠিক কিনা? একবার আপনারা হয়তো ঘটনা শুনেছেন, ইমাম সাহেব তিন রাকাতে সালাম ফিরে ফেলছে, একজন মুসল্লি পিছন থেকে বলে নামাজ নয়। মুয়াজ্জিন সাহেব বুঝে নাই, ওই ব্যক্তি বুঝে গেছে। বলে আপনি কেমনে বুঝলেন? বলে প্রতিদিন আমি চার রাকাতে সাইড দোকানে হিসাব করি, আজকে তিন দোকান শেষ হইতে সালাম ফিরে গেছে, তাহলে বোঝা যায় আরো এক দোকান বাকি, মানে আরো এক রাকাত। নাউজুবিল্লাহ, জোরে বলেন। অথচ মাওলা আলী কাররামাল্লাহু তাআলা ওয়াজহাহুল কারীম বলছেন, আমি আমার আল্লাহকে দেখে দেখে সুবহান রাব্বিয়াল আলা বলি। জোরে বলেন সুবহান। কোথায় তাদের নামাজ? সিদ্দিক আকবর যখন নামাজে দাঁড়াতেন মনে হতো শুকনো কাঠ দাঁড়িয়ে আছে, উপরে পাখি এসে বসে যেত, পাখি বুঝতে পারতো না এটা মানুষ নাকি কোনো গাছ। এরকম নামাজ ছিল নবীদের। উম্মুল মুমিনিন গণ কেমন নামাজ পড়তেন? আমার মা বোনদেরকে বলছি, আমাদের মা বোনেরা তো নামাজের ভিতরে মুরগি দৌড়ায়, আছে না নাই? আছে না নাই? আর নামাজের ভিতরে মা বোনরা তরকারি পুড়ে যাচ্ছে, নামাজের ভিতরে টেনশনে আছে। এরকম করা যাবে না। মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, আল্লাহ তোমার রাত এত ছোট কেন? একটু লম্বা রাত দাও, আমি একটু বেশিক্ষণ তোমাকে সিজদা করব। মা ফাতেমা নামাজের মধ্যে নামাজের মধ্যে রান্না করতে করতে গোটা কোরআন খতম দিয়ে দিতেন। জোরে বলেন সুবহানাল্লাহ, আর আওয়াজে বলেন সুবহানাল্লাহ। আমার মা বোনেরা নামাজের মধ্যে আরেকজনের বাড়িতে কি চলতেছে সেগুলো খতম দেয়, ঠিক কিনা? আল্লাহ মা বোনদেরকে বোঝার তৌফিক দান করুক। তাড়াতাড়ি নিয়ে আসেন হাসান আজহারি সাহেবকে, তাড়াতাড়ি নিয়ে আসেন, আমার বেশি পানির তৃষ্ণা লাগছে। আল্লাহুম্মা।